সাম্প্রতিক কালে যে রাজনৈতিক অবস্থান এবং কার্যতর অনহংকার দিয়ে তাদের যে স্তীমিত হয়ে যাবার রাজনীতি সেটা অনেকের কাছেই একটা বিস্ময়ের অবস্থা নিয়ে এসেছে অনেকে সন্দেহের চোখেও দেখছে তো কার্যত এই অবস্থায় এই রাজনীতির ওপর থেকে বা এইভাবে দল পরিচালনার সম্পর্কে একটু অনাস্থা রেখেই আজকে হারোয়া বসিরহাট লোকসভা কেন্দ্রের সেখানে যিনি ওই বিধানসভার সভাপতি ছিলেন দল থেকে পদত্যাগ করেছেন করে আমাদের দলে যোগ দিলেন এবং চারটি অঞ্চল সেই চারটি অঞ্চলের যারা আইএসএফের সমর্থক কর্মী যারা ছিলেন তারা এই নির্বাচনে অ্যাজ অন এই সময় থেকে আমাদের প্রার্থী রেখা পাত্রকে জেতানোর জন্য বিজেপি পতাকা তলে থেকে বিজেপির কাজ করবেন बाद धीनाबाद प्रधानमंत्री नरेंद्र मोदी चिना धीराबाद धनाबाद भारतीय जनता पार्टी चिनाबाद जिला बीजेपी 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 धीराबाद धनाबाद